আশ্রয় বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশ্রয় এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আশ্রয় এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আশ্রয় এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 26শে সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে সহকারী বিনিয়োগ কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে 50টি। বয়স সর্বোচ্চ 32 বছর হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়স সর্বোচ্চ 32 বছর, সংশ্লিষ্ট কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীগণকে সংস্থার কর্ম এলাকার মাঠ পর্যায়ের যে কোনো কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে হবে। কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্ব ও কর্তব্যের মধ্যে বলা হয়েছে উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়ার কাজ নিশ্চিতকরণ। এর মধ্যে রয়েছে কর্ম এলাকা জরিপ করে উদ্যোক্তা বা সদস্যের সমিতির তালিকা ও প্রস্তাবনা তৈরি করা, সংস্থার চলমান ঋণ কর্মসূচি থেকে এবং জরিপকৃত তালিকা থেকে উপযুক্ত উদ্যোক্তা সদস্য নির্বাচন করা, সংস্থার নির্ধারিত ফরম্যাট অনুসরণ করে অর্থায়নের জন্য প্রকল্প প্রস্তাবনা প্রস্তুত করা এবং তত্ত্বাবধায়কের নিকট অনুমোদন প্রক্রিয়া সম্পন্নের জন্য জমা দেয়া, নির্বাচিত উপযুক্ত উদ্যোক্তাদের অনুমোদিত বিতরণ শিডিউল অনুযায়ী নিজে উপস্থিত থেকে ঋণ বিতরণের কার্যাবলী সম্পাদন করা, কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিতকরণ, দৈনন্দিন যোগাযোগের জন্য চলমান সদস্য উদ্যোক্তা আগ্রহীদের তালিকা থেকে যাচাই বাছাই করে পরিকল্পনা তৈরি করা, কমপক্ষে 1,20,00,000 টাকার ঋণ স্থিতি, সঞ্চয় স্থিতি, ঋণ স্থিতি কমপক্ষে 40% নিশ্চিত করা, দৈনিক ভিত্তিতে শতভাগ ঋণ ও আদায় নিশ্চিত করা, ফলোআপ মনিটরিং ও সুপারভিশন প্রক্রিয়ার অনুসরণ করা, তথ্য ব্যবস্থাপনা ও রিপোর্টিং করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে 17,088 টাকা করে। এর মধ্যে ঢাকা বিভাগের ক্ষেত্রে দেওয়া হবে 19,860 টাকা করে। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা ছাড়াও প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সহ বার্ষিক দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। মোট 25,470 টাকা প্রদান করা হবে। আর ঢাকা বিভাগের ক্ষেত্রে 29,430 টাকা পাবেন। এছাড়া সংস্থার বিধিমালা অনুযায়ী মাসিক 2,000 টাকা করে মোটরসাইকেল জ্বালানি, মেরামত ভাতা এবং বিধি মোতাবেক মোবাইল ভাতার সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদন করতে হবে আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে।
আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপূর্বক আবেদন আগামী 14 অক্টোবর 2024 তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও কন্ট্যাক্ট করে আপনারা বিস্তারিত জানতে পারেন এবং এই নাম্বার থেকেই শুধুমাত্র আপনাদের সাথে যোগাযোগ করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আশ্রয় এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে নিয়োগ দিচ্ছে 50 জনকে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি পাশেই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।